Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটি নবম দিনে কালেকশন নিয়ে, দাগি এই মুভির নবম দিনে কালেকশন নিয়ে কথা বলবো, বরবাদ এই মুভির নবম দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ, জঙ্গলি আপনারা জানেন যেটি সিয়াম আহমেদ স্যারের ফিল্ম এবং দাগি যেটি আফরান নিশো স্যারের ফিল্ম, তিনটি মুভি বাজিমাত কালেকশন করেছে। কারণ আপনি জানিয়ে দেই, বলেছিলাম যে চারটি মুভি ভালো কালেকশন করছে, যার মধ্যে চক্কর ছিল, কিন্তু গতকাল থেকে চক্করের কালেকশনে ড্রপ দেখা দিয়েছে, আজকেও চক্করের কালেকশনে ড্রপ দেখা দিয়েছে, যেখানে কিন্তু জঙ্গলি, দাগি এবং বরবাদ ডে বাই ডে ভালো কালেকশন করেই চলছে। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জঙ্গলি নিয়ে, বাজছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা বর্তমানে এক্সপেকটেশন রাখছি জঙ্গলি লাইফ টাইম কালেকশন 12 থেকে 15 কোটি টাকা প্লাস হতে পারে, কারণ মুভির কালেকশন ডে বাই ডে ভালো আসছে। অবশ্যই সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে বর্তমানে মুভির কালেকশন কম, কিন্তু ওভারসিজ মার্কেট এবং বাংলাদেশের লং টাইমে মুভির কালেকশন 10-12 কোটি প্লাস আসতে পারে। দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই এটি সিয়াম আহমেদ স্যারের ক্যারিয়ারের একটি সেরা ফিল্ম হবে। নিজের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 12 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 1 কোটি 66 লক্ষ টাকা। আপনার যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের দর্শক জঙ্গলিকে সাপোর্ট করবে। জঙ্গলির স্টোরি খুবই ভালো, যারাই জঙ্গলি দেখেছে সবাই খুবই পজিটিভ রিভিউ দিয়েছে। এটি সিয়াম আহমেদ স্যারের ক্যারিয়ারের একটি কামব্যাক ফিল্ম। এর আগে সিয়াম আহমেদ স্যার যে সকল ফিল্ম করেছে অনেক ফিল্ম বক্স অফিসে ডিজাস্টার হয়েছে, কিন্তু জঙ্গলির মান ভালো ছিল এবং দর্শকরা পুরোপুরি জঙ্গলিকে একটি ভালো কন্টেন্ট হিসেবেই দেখছে। এখন কথা বলবো দাগি নিয়ে, বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকদের মন জয় করেছে। বাংলাদেশ থেকে মুভিটি ভালো কালেকশন করেছে। দাগি যেরকম কালেকশন করছে, লং টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। আমরা আশা করছি এটি তার ক্যারিয়ারের একটি সেরা ফিল্ম হবে। অনেকেই আমাদের কমেন্ট বক্সে জানান আফরান নিশো স্যারের দাগি এবং সুরঙ্গর মধ্যে সেরা মুভি কোনটি। আমরা অবশ্যই সুরঙ্গকে এগিয়ে রাখবো। দাগি থেকে সুরঙ্গ অনেক ভালো মুভি হয়েছে। দাগি নিজেদের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 43 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 3 কোটি 28 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন দাগি লাইফ টাইম কালেকশন 15 কোটি প্লাস হতে পারে, কিন্তু লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। অনেক ক্রিটিক্সরা বলছে দাগি লাইফ টাইমে 20 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু বর্তমানে যেরকম সিনেমা হল এবং শোতে দাগি চলছে, যদি দাগি কমপক্ষে 50টি সিনেমা হল দখল না করতে পারে, মুভির কালেকশন কখনোই 20 কোটি টাকা প্লাস হতে পারবে না। দাগি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো 15 কোটি টাকা। লিড আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি দর্শকদের মন জয় করা একটি মেগা ব্লকবাস্টার ফিল্ম। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসা পেলে বরবাদের লাইফ টাইম কালেকশন আরও বেশি আসতে পারে। আমরা আশা করছি বরবাদ লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি একটি দারুণ কালেকশন করবে। সাকিব খান স্যারের বরবাদ বর্তমানে যাই আয় করুক, মুভিটি লং টাইম রান করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন 70 থেকে 100 কোটি টাকা প্লাস হতে পারে। অলরেডি কিন্তু বরবাদের ডিরেক্টর বলেছে বরবাদ তুফান থেকেও বেশি সাকসেসফুল হবে। তো আমরা আশা করছি বরবাদের লাইফ টাইম কালেকশন তুফান থেকে অনেক বেশি হতে পারে। নিজের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 77 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 21 কোটি 36 লক্ষ টাকা। বরবাদকে খুবই দ্রুত ওভারসিজ মার্কেটে রিলিজ করা হবে। মুভিকে USA, Canada, Australia, New Zealand এবং ইউনাইটেড আরব ইমারাতের মতো বড় বড় কান্ট্রিতে রিলিজ করা হবে। সবচেয়ে বড় বিষয় হলো বরবাদকে কিন্তু সৌদি আরবে রিলিজ করার কথা চলছে। সৌদি আরবে বর্তমানে ভালোই সিনেমা হল রয়েছে, থিয়েটার রয়েছে, সেখানে বাংলা মুভি রিলিজ হলে অবশ্যই সেখান থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি। বরবাদ কেমন লাগলো? সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে? ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসা পেলে বরবাদ বক্স অফিস থেকে কমপক্ষে লাইফ টাইমে আমরা আশা করছি মুভির কালেকশন 100 কোটি প্লাস হতে পারে। ধন্যবাদ।